প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে তোমাদের 2.2 এর 27 পৃষ্ঠায় যে 9 নম্বর অঙ্কটি রয়েছে সেটা সমাধান করে দেব। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, এইখানে কি বলা রয়েছে, একই হার মুনাফায়, ঠিক আছে, একই হার মুনাফায়, অর্থাৎ মুনাফার হার যেটা সেটা কিন্তু একই থাকবে, কিন্তু বলে দেয় নাই কোনো মূলধনের, ঠিক আছে, কোনো মূলধনের এক বছর অন্তে মূলধন কত সেটাও বলে দেয় নাই। তো এখানে আমার মূলধন বলে দেয় নাই, এখানে আমার কি হার বলে দেয় নাই, কিন্তু একটা জিনিস হিন্ট দিয়েছে যে এটা কি হবে, একই হবে। ওকে, এক বছর অন্তে আমার সময় দেওয়া আছে কি এক বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন দেওয়া আছে কত, ৬,৫০০ টাকা। ওকে, ও 2 বছর অন্তে, এর পরবর্তীতে আবারও কি 2 বছর অন্তে দেওয়া আছে, মানে দুইবার সময় দেওয়া আছে। তো দুইবার সময় নিয়ে আমাদের ক্যালকুলেশন করতে হবে। সেম চক্রবৃদ্ধি মূলধন কত টাকা, এখানে মূলধন দেওয়া আছে ৬,৭৬০ টাকা, হলে মূলধন কত, এটা কিন্তু আমাদের বের করতে হবে। তো চলো দেরি না করে ভিডিওর মেইন যে টপিকস, মেইন যে সমাধান, সেখানে আমাদের চলে যাওয়া যাক। এইখানে আমাদের মুনাফার হার কিন্তু বলে দেওয়া নাই, কিংবা মূলধন যেটা আসল যেটা সেটাও বলে দেওয়া নাই। তো এক্ষেত্রে আমি একটা জিনিস শুধু ধরে নিব যে কি আমাদের আসল বা মূলধন পি ইকুয়াল কত, পি ধরে নিব, ঠিক আছে। তো এইটা একটু বড় হবে, কিন্তু অবশ্যই তোমাকে এইটা একটু মাথায় রাখতে হবে, সরি ফর the interruption.
The time is 8 o'clock a.m.
তো আমি কি লিখবো প্রথমেই, এক বছর অন্তে, কি লিখবো, এক বছর অন্তে। আমি লিখে তারপরে বুঝিয়ে দিচ্ছি, এটা নিয়ে আরও অনেক আলোচনা আছে বিশদ। এক বছর অন্তে চক্রবৃদ্ধি কি বলার দিয়ে আছে, চক্রবৃদ্ধি মূলধন। তো এক বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন আমরা কিন্তু সূত্র জানি, কিন্তু আমরা সূত্রটা একটু উল্টাভাবে লিখবো। কি জন্যে? কারণ আমার আসল কত এটা আমরা জানি না, মুনাফার হার এটাও আমরা জানি না। তো আমরা কি লিখবো, P into 1 plus R whole to the power n is equal C। এটা তো তোমরা সবাই পারো আশা করি, যেহেতু আমার আগের ভিডিওতে এগুলো বলে দেওয়া রয়েছে সেজন্য আমি এটার আলোচনা করতেছি না। তারপরে একটু বলে দিচ্ছি, পি ইকুয়াল কিন্তু আমার আসল, আর আর ইকুয়াল আমার কি হচ্ছে মুনাফার হার, আর এনটা কি হচ্ছে সময়। তো সিটা কি চক্রবৃদ্ধি মূলধন। ওকে, তো এইখানে আমরা যা যা পেয়েছি তা শুধু একটু বসিয়ে দিব। যেমন এখানে আমি পেয়েছি কত, পি, আর 1 প্লাস আর, আর এর মান আমি পাই নাই, কিন্তু এন এর মান আমি পেয়েছি। এন এর মান কত পেয়েছি, এক পেয়েছি, কারণ এক বছর অন্তে। ওকে, তো আমি কত বলতে পারি, is equal C. তো আমি এটাকে এক নং সমীকরণ দিয়ে দিব। ওকে, তো আবারও আমি 2 বছর অন্তে যেটা রয়েছে, 2 বছর অন্তে আমি এটা বের করে নিব যে কি 2 বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন, 2 বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন কি হবে বলো, অবশ্যই P into 1 plus R whole to the power n is equal কত হবে, সি, তাই তো। তো আমি এখানে কি বলতে পারি যে P into 1 plus R whole square, কারণ কি হোল স্কোয়ার দেওয়ার কারণ কি 2 বছর অন্তে, এই জন্য আমার এখানে কি চলে আসছে, স্কোয়ার চলে আসছে, সমান C, এটাকে আমি কি দিব, 2 নং সমীকরণ দিব। তো এই দুইটা সমীকরণ তোমাদেরকে আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। দেখো এইখানে কিন্তু আসল বলে দেওয়া নাই, আমি আসল ধরে নিয়েছি। আমার মুনাফার হার কিন্তু আমি পাই নাই, তো মুনাফার হারটাও কিন্তু আমি একটু আলটিমেটলি বের করে নিব, যার জন্য আসলে এই কারচুপিটা করতে হচ্ছে। আর সি ইকুয়াল আমি কিন্তু এটা বলতে পারি, ঠিক আছে, কিন্তু আমি এটা উল্টা লেখার কারণ হচ্ছে আমি এটাকে একটা সমীকরণ গঠন করব, ঠিক আছে। এটা নিয়ে যেহেতু একটা সমীকরণ গঠন করব সেজন্য কিন্তু আমি তোমাদেরকে এরকম করে লিখে দিচ্ছি। তো একটা জিনিস যেটা আমি তোমাদের জন্য একটু হিডেন রেখেছিলাম সেটা হচ্ছে তোমরা অঙ্কটি করতেছি সেক্ষেত্রে তোমরা সজাগ রয়েছো কিনা। দেখো এখানে কিন্তু চক্রবৃদ্ধি মূলধন তোমাদের বলে দিয়ে দিচ্ছে। তো আমি কি বলতে পারি, এখানে কিন্তু সি ইকুয়াল আমি বলতে পারবো, কত বলতে পারবো বলো? প্রথম যে এক বছর অন্তে আমাদের মূলধন কত ছিল, 6500 টাকা। ওকে, তো এইটাকে কিন্তু তুমি এক নং দিবা। আর হচ্ছে এইখানে যেহেতু সি ইকুয়াল এখানেও পেয়েছি 2 বছর অন্তে কত, 6760 টাকা, তো এইখানেও কি তুমি 6760 দিয়ে তারপরে কি একে একটা সমীকরণ দিয়ে দিবা। ওকে, তো আশা করি এইটা তোমাদের বেশি একটা বোধ করবে না, যে বেশি একটা সমস্যায় ফেলাবে না, কিন্তু সি সমান তুমি যেহেতু পেয়েছো তোমাকে অবশ্যই দিতে হবে। তো গণিতে এই সকল ভুলটা যদি তুমি ধরতে পারো তাহলে কিন্তু এটা খুব ভালো হয়ে যাবে। আমি কিন্তু তোমাদের বলার সময় আমি বলেছিলাম শুধুমাত্র কি এন এর মান দেওয়া আছে, সি এর মান নেই। তো যদি আমি অঙ্কটা করার সময় তোমরা যদি ধরতে পারো, thank you so very much, thank you. তারপরে যদি আমরা এখন পরবর্তীতে চলে যাই, তো এতটুকু তোমরা একটু তুলে নিও স্ক্রিনশট দিয়ে কিংবা অঙ্কটি পজ করে। তারপরে আমি যদি যাই, দেখো পরে যাব, পরে কোথায়, পরে হচ্ছে যা যা পেলাম, ঠিক আছে। তো 2 নং সমীকরণকে আমি কি করব, 2 নং সমীকরণকে তুমি 1 নং সমীকরণকে ভাগ করতে পারো, তবে 2 নংকে ভাগ করবে, 2 নংকে 1 নং দ্বারা ভাগ করে নেবে। তো 1 নং দ্বারা যদি আমি ভাগ করে নিই তাহলে কি পাবো, আমার স্পষ্ট মনে আছে, তাহলে আমি কি বলবো, প্রথম দ্বিতীয় যে সমীকরণটা আমরা পেয়েছিলাম P into 1 plus R, উপরে কি ছিল হোল স্কোয়ার ইজুকাল কত ছিল, এটা দিব না, ইজুকালটা কি এখন দিব না, যেহেতু 2 নংকে 1 নং দ্বারা ভাগ করতে বলা হয়েছে। তো আমরা বাম পাশে যা পেয়েছি বাম পাশকে বাম পাশ দ্বারা ভাগ করবো এবং ডান পাশকে কি ডান পাশ দ্বারা ভাগ করব। তো দ্বিতীয় অর্থাৎ 1 নং সমীকরণ আমরা পেয়েছিলাম 1 প্লাস আর এর উপরে পাওয়ার কত ছিল 1, ইজুকাল কত বলতে পারি, একটা কি 2 বছর অন্তে কত পেয়েছিলাম 6760। তোমরা সমীকরণটা যখন মিলাবে তখন আশা করি খুব ভালোভাবে বুঝতে পারবে ব্যাপারটা। তো তারপর দেখো 1 নং সমীকরণে আমি কত পেয়েছিলাম, সি ইকুয়াল 6500 টাকা। ওকে, তো এইখানেই তোমাদের একটা সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার ঘটবে, সেটা হচ্ছে তোমরা আসলে এগুলোর ক্ষেত্রে কাটাকাটিটা বুঝছো কি না। দেখো পি আছে গুণাকারে, পি আমি পি পি কে কাটতে পারি, আর এইখানে 1 প্লাস আর এর উপরে পাওয়ার আছে 1, মানে 1 প্লাস আর একটা রয়েছে, ঠিক আছে গুণাকারে, আর এইখানে 1 প্লাস আর হোল স্কোয়ার রয়েছে, তো কি বলতে পারি 1 plus R into 1 plus R, ঠিক এরকম আর কি, 1 plus R into 1 plus R, এরকম কিন্তু আমরা এটাকে লিখতে পারি, ঠিক আছে? তো এটাকে যদি এরকমভাবে লিখতে পারি তাহলে এইটাকে যদি এটা দ্বারা কাটি তাহলে কত থাকবে বলতো? এখানে যদি একটা চলে যায়, এখানে যেহেতু এক রয়েছে একটা চলে যায়, এখান থেকে একটা চলে যাবে, তাহলে কয়টা থাকবে? অবশ্যই একটা থাকবে। আমি একটু কাটাকাটিটা করে দিচ্ছি তোমাদেরকে। যেমন এখানে 1 plus R into 1 plus R, এটাকে আমরা এভাবে লিখতে পারি, আর নিচে কত? 1 প্লাস আর। তো এটাকে যদি এভাবে কাটাকাটি করি তাহলে কি থাকতেছে? 1 প্লাস আর কিন্তু থাকতেছে। তো আমি এইটাকে তাহলে কি লিখতে পারি বলো? 1 প্লাস আর, ঠিক আছে? এর উপরে 1 পাওয়ার দেওয়ার খুব বেশি দরকার নাই। আর এইটা দেখো, প্রথমে আমার কি করতে হবে? 6700 লিখে 6500 দ্বারা ভাগ করতে হবে। তো 6760কে আমি কি করব, কত দ্বারা ভাগ করব? 6500 দ্বারা ভাগ করব। তো আমি কত পাবো জানো? 1.04। জানি না আমার ক্যামেরার রেজুলেশন খুব বেশি ভালো না, এই জন্য হয়তো বা তোমরা দেখতে পাচ্ছ না। তো 1 প্লাস আর is equal আমি কত বলতে পারতেছি? 1.04। তো এইটাকে তুমি একটু আরেকটা সমীকরণ দিয়ে দিও, ঠিক আছে? যদি তুমি এটাকে সমীকরণ নাও দাও তাও হবে। তো দেখো এরপর আমার কি কাজ করতে হবে, আমি কিন্তু এইখান থেকে চাইলে আর এর মানটাও বের করে নিতে পারতাম, কিন্তু আর এর মানটা আমি বের করবো না। কারণ কি দেখো, 1 প্লাস আর is equal কত? আমি 1.04 পেয়েছি। সুতরাং আমি আর এর মান আবার বের করে আবার যোগ বিয়োগ করবো, এটা এত দরকার আমাদের নেই, তো আমি এটা বের করব না। তো এটাকে যেহেতু 3 নং সমীকরণ দিয়েছি, তো কি করব আমরা, যে কোনো একটা সমীকরণে এর আগের হয় এই সমীকরণ অথবা এই সমীকরণে কি আমি এই মানটা বসিয়ে দিব, তাহলে কি আমি পেয়ে যাব কি আমাদের যেটা সবচেয়ে বেশি দরকার, কোনটা? অবশ্যই আমার কি মূলধন। তো দেখি আমরা মূলধন পাই কিনা। ওকে, তো 3 নংয়ে আমি যা পেয়েছি তা কি করব, তোমাদের 3 নং এর মানটা কোথায় বসিয়ে দেব? 1 নং সমীকরণে বসাবো। 1 নংয়ে বসিয়ে, তো 1 নংয়ে যদি আমি বসাই, 1 নংয়ের সমীকরণটা কি ছিল? P into 1 plus R, এর উপরে পাওয়ার ছিল কত? 1, ঠিক আছে? সমান কত পেয়েছিলাম? 6500। এটা কিন্তু তোমার সমীকরণ ছিল। তো পি এর মান তো আমার বের করতে হবে, 1 প্লাস আর এর মান পেয়েছি কত? 1.04, এর উপরে পাওয়ার রয়েছে 1, সমান কত? 6500। তো দেখো এখানে কিন্তু 1.04-এর উপর পাওয়ার 1 বলতে সেম এটাই বোঝাবে, অর্থাৎ 1.04 ইজুকাল কত? 6500। তো আমি পি সমান কি বলতে পারি? যেহেতু গুণাকারে রয়েছে, সমানের ডানে যদি চলে যায় তাহলে সে কি জমিনে চলে যাবে, এটা যাতে মাথায় থাকে, অর্থাৎ সে হরে চলে যাবে। তো 1.04 কিন্তু হরে চলে আসলো। তো আমরা যদি একে ভাগ করি, অর্থাৎ অবশ্যই এটাকে এরকম যদি ভগ্নাংশ আকারে থাকে তাহলে অবশ্যই তোমার কি করতে হবে, উপরে যা থাকবে তা আগে ক্যালকুলেটরে লিখতে হবে। তো 6500 লবে যেটা থাকবে, তো 6500কে আমি ভাগ করবো কত? 1.04 দ্বারা। তো 1.04 দ্বারা যদি ভাগ করি তাহলে হয় কত? সুতরাং পি is equal আমি কত পাচ্ছি? 6250।
ঠিক আছে? তো আমার এখানে পি is equal যেহেতু আমি পেয়ে গেলাম, অর্থাৎ মূলধন আসল আর যাই বলো সব কিছু কিন্তু এক, মূলধন আর আসল দুইটা কিন্তু অবশ্যই এক হবে। তো আমরা আসল অর্থাৎ পি সমান কত পেয়েছি? ৬,২৫০ টাকা। আশা করি এটা একটু বুঝতে পেরেছ। তোমাদেরকে আমি আবারও একটু বুঝিয়ে দিচ্ছি একটা কথা, সেটা হচ্ছে এক বছর অন্তে যখন আমি লিখেছিলাম তখন সি এর মান কিন্তু আমি বসাইনি। সি এর মানটাও না বসানোর কারণ হচ্ছে তোমরা অঙ্ক দেখলে আসলে কিভাবে করেছে সেটাই করে ফেলো, কিন্তু কি আলোচনা এটাতে আসতে পারে সেটা কিন্তু একটু কমই লক্ষ্য করা হয়। সেজন্য আমি একটু হিডেন রেখে যাতে করে বুঝতে পারো সেজন্য কিন্তু তোমাদেরকে একটু একটু ঝালাই করেছি। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই, টাটা, বাই।